দেখুন, আমরা এই বিদেশি বোগেনভেলিয়ার পিছনে প্রচুর পয়সা নষ্ট করছি রেগুলার। এর আগে যেমন জবা নিয়ে বলেছিলাম আমি, প্রচুর মানুষ কিন্তু সেই একই কালার, হালকা ডিপ লাইট এইসব করে করে প্রচুর পয়সা নষ্ট করে ফেলছে, আর সেটা নিজেরা ইচ্ছা করে। কিন্তু আমাদের দেশের যদি দশটা কালার করেন, দেশের পঞ্চাশটা কালার আছে, যদি দশটা করেন, তাহলে এইভাবেই কিন্তু ফুল হবে। কি ফুল শেষ হয়ে গেলে, এই গাছের ফুল শেষ হয়ে গেলে টবের মাটিতে আবার একটু মিক্স খাবার, যেখান যেগুলো থেকে ফুল হয়ে যাবে, এই যে এইগুলো, এগুলো একটু করে কাটিং করে দেব, একটু মিক্স খাবার দেব, আর সামান্য একটু সুপার ফসফেট দিয়ে দেবো। কী কী দিলাম আরেকবার যদি আমরা রিপিট করি, এই দেখুন একটা ভ্যারাইটি, একটু মিক্স খাবার দেব, একটু সুপার ফসফেট দেবো ফুল হয়ে গেলে, আর যেমন গাছের যত্ন করি ঠিক তেমন। আমি তো বলবো বিদেশি গাছের যে ফাঙ্গিসাইড দিতে হয়, বিদেশি গাছের যে নানা ধরনের অনুখাদ্য প্রয়োগ করতে লাগে, এই দেশের গাছের ক্ষেত্রে সেটা কিন্তু লাগবে না। গাছগুলো বসানো হয়েছে কিসে? হ্যাঁ, ফলের ক্রেটের মধ্যে বসানো হয়েছে, আর একদম সিম্পলিতে বসানো হয়েছে, আর তাতেই দেখুন পুরো ফুলে ভরে আছে। পাশেই একটা বিদেশি ভ্যারাইটি আছে, তাতে কিন্তু সেরকম ফুল নেই। দেশের ভ্যারাইটির যদি সঠিক যত্ন করা হয়, ফুল নিয়ে আপনাকে কিন্তু কোনো রকমভাবে ভাবতে হবে না। আর এর আগেও বলেছি, আবারও বলছি, দেশের গাছগুলোকে আপন করুন। আমাদের দেশের গাছে এই রকমভাবেই কিন্তু ফুল হয়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।